Hello friends, Amar nutan prithibi চ্যানেলে তো সবাইকে welcome. আজকে আমি যে রেসিপিটি করব তার জন্য চলে এসেছি। আজকে রেসিপিটি তৈরি করার জন্য বেসন নিয়ে নিচ্ছি। তার মধ্যে দিয়ে দেবো চালের গুঁড়ো, দিয়ে দেবো স্বাদ মতো লবণ, দিয়ে দেবো বেকিং পাউডার সামান্য, দিয়ে দিচ্ছি কালো জিরে, কুচিয়ে রাখা কাঁচা লঙ্কা দিয়ে দিলাম, স্বাদ মতো চিনি দিয়ে দেব, দিয়ে দেবো সামান্য হলুদ, হলুদের গুঁড়ো, এবার জল দিয়ে একটা ব্যাটার তৈরি করে নেব। আমি বাঁধাকপি কুচিয়ে নিয়েছি, একদম ঝিরিঝিরি করে কুচিয়ে কেটে নিয়েছি। দেখো বাঁধাকপিটাকে এবার আমি ভালো করে ধুয়ে নেব। বাঁধাকপিটা ধুয়ে হালকা ভাপ দিয়ে নিয়েছি। নেওয়ার পরে কিছুটা বাঁধাকপি আমি নিয়ে নিয়েছি। এবার এই ব্যাটারের মধ্যে আমি এই বাঁধাকপিটা দিয়ে দিলাম। এবার ব্যাটারটা ভালো করে আবার মাখবো বাঁধাকপিটা দিয়ে। বাঁধাকপি দিয়ে ব্যাটারটা যে তৈরি করেছি, দেখো এরকম ব্যাটারটা হয়েছে। এবার কড়াইতে তেল দিয়ে দিয়েছি। এবার আমি ছোট ছোট করে তেলের মধ্যে ছেড়ে দেব।
এবার একটা পাশ ভাজা হয়ে গেছে, এবার আমি এটাকে উল্টে দেব। দেখো বেশ মুচমুচ করে ভাজা হয়ে গেছে। এবার এটা আমি তুলে নেব। আমি তুলে নিচ্ছি। তৈরি হয়ে গেছে বাঁধাকপির স্ন্যাক্স। আজকে আমার এই রেসিপিটা যদি তোমাদের ভালো লাগে, বন্ধুদের সাথে বেশি বেশি করে শেয়ার করো, লাইক করো, কমেন্টস করো। আর আমার চ্যানেলে যারা নতুন বন্ধু তারা অবশ্যই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করো। আর যারা অলরেডি সাবস্ক্রাইব করে রেখেছো তাদের অসংখ্য ধন্যবাদ। তোমরা সবাই খুব ভালো থেকো, সুস্থ থেকো। আবার দেখা হবে আরেকটা নতুন রেসিপি নিয়ে আরেকটা নতুন ভিডিওতে। ভিডিওটি দেখার জন্য অসংখ্য অসংখ্য ধন্যবাদ।